ফের বড়সড় ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হয়ে গেল কামাখ্যা এক্সপ্রেস। সূত্রের খবর, কটক ছাড়ার পর লাইনচ্যুত বেঙ্গালুরু কামাখ্যা এক্সপ্রেসের একটি বগি। লাইনচ্যুত বেঙ্গালুরু কামাখ্যা এক্সপ্রেস। চৌতার এলাকার মাঙ্গুলির যাত্রীবাহী স্টপের কাছে ট্রেনটি লাইনচ্যুত হয়েছে। তবে এখনো পর্যন্ত হতাহতের খবর নেই। বারংবার কেন বেলাইন ট্রেন, ফের প্রশ্নের মুখে রেলের সুরক্ষা। সংবাদ সংস্থা আইএনএনএস প্রকাশিত রিপোর্ট বলা হয়েছে, রেলের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছেছেন। কি কারণে এই ঘটনা ঘটলো তা খতিয়ে দেখা হচ্ছে।
H M D B C express Kamakhya rail থেকে নেমে গেছে, কোন রকম উল্টানো থেকে বেঁচে গেছে। কি শালা কি মানুষ, ওই বগির মধ্যে আবার চাপছে ওরা। এই মুহূর্তে প্যাসেঞ্জারের ভিড় দেখতে পাচ্ছেন।
আর কি ইয়া হচ্ছে?
কামাখ্যা, কামাখ্যা এক্সপ্রেস।
আচ্ছা।